হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করে দেব ঢাকা নালিতাবাড়ী রুটে চলিত পাঁচটি পাগলাটে বাসের সাথে। তো বেশি কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Number five,
Sourav express. Dhaka Nalitabari রুটে সৌরভ এক্সপ্রেস বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে একটি bus রয়েছে এবং সেটি লেলে মডেলের। এই বাসটি নালিতাবাড়ী হতে চারটা পনেরো মিনিটে ছাড়ে। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং স্পিড কত পেয়েছেন তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নাম্বার ফোর, রাজু পরিবহন। ঢাকা নালিতাবাড়ী রুটে এক সুনামধন্য অপারেটর হচ্ছে রাজু পরিবহন। ঢাকা নালিতাবাড়ী রুটে প্রতিনিয়ত তারা সার্ভিস দিয়ে আসছে। এই বাসের স্পিড আশি থেকে নব্বই ভিতরে থাকে। যারা যারা এই বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নাম্বার থ্রি, ভুইয়া পরিবহন। ঢাকা নালিতাবাড়ী রুটে এক সুনামধর্ম অপারেটর হচ্ছে ভুইয়া পরিবহন। তাদের বহরে একটি bus রয়েছে এবং একটি বাসই হিনো ওয়ান জে মডেলের। এ বাসের স্পিড নব্বই থেকে পঁচানব্বইয়ের ভিতরে থাকে। যারা যারা আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ করতে চান তারা ভুইয়া পরিবহন বাসে ভ্রমণ করতে পারেন। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নাম্বার টু, হাজি পরিবহন। ঢাকা নালিতাবাড়ী রুটে এক সুনামধন্য অপারেটর হচ্ছে হাজি পরিবহন। তাদের বহরে একটি bus রয়েছে এবং একটি বাসই হিনো ওয়ান জে মডেলের। এ বাসের স্পিড নব্বই থেকে একশো দশের ভিতরে থাকে। যারা যারা একটু নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ করতে চান তারা হাজি পরিবহন বাসে ভ্রমণ করতে পারেন এবং যারা যারা এই বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Number one, Lubna express. Dhaka Nalitabari রুটে এক সুনামধর্ম অপারেটর হচ্ছে লুবনা এক্সপ্রেস। বেশ দীর্ঘ যাবৎ ধরে ঢাকা নালিতাবাড়ী রুটে লুবনা এক্সপ্রেস সার্ভিস দিয়ে আসছে। প্রথম দিক দিয়ে তাদের বাসগুলো ছিল লেলে মডেলের এবং পরে তারা তাদের বহরে একটি ওয়ান জে bus যোগ করে এবং তাদের বহরে এখন পর্যন্ত অনেকগুলো bus রয়েছে। এই বাসের স্পিড একশো থেকে একশো বিশের ভিতরে থাকে। যারা যারা একটু স্পিডলি এবং নিরাপদ ভ্রমণ করতে চান তারা লুবনা এক্সপ্রেস বাসে ভ্রমণ করতে পারেন এবং যারা যারা এই বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং স্পিড কত পেয়েছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবার আগে নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করবেন।